আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি বানাবো নোয়াখালীর বিখ্যাত নারিকেলের হাক্কান পিঠা। এটাকে আমরা সাধারণত নকশি পিঠা বলেই থাকি। এখানে আমি নিয়েছি নারিকেল। নারিকেলগুলোকে ভালো করে একেবারে ভালোভাবে মিহি করে পাটায়, শিলপাটায় পিষে নেব। শিলপাটায় এটাকে ভালোভাবে যতটা নারিকেলটা মিশ হবে ততটা পিঠাটা অনেক ভালো টেস্টি হবে। এখানে দেখুন, নারিকেলের সাথে অল্প একটু পানি দিয়ে চুলার উপরে নারিকেলটা ভালো করে মিক্স করে নিয়ে তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দিব একটু চিনি। চিনিটা আপনারা, মিষ্টিটা আপনাদের ইচ্ছে মতো দিবেন, যে বেশি খান সে বেশি দিবেন, যে কম খান কম দিবেন। চিনিটা এটা আপনাদের টেস্টের উপর নির্ভর করবে। তারপরে চিনিটাও ভালোভাবে এগুলোর সাথে মিক্স করে এগুলোকে ভালোভাবে 3 থেকে 4 মিনিট ভালোভাবে ফুটাতে হবে। যত ভালোভাবে ফুটাবেন তত খামিরটা অনেকটা ভালোই হবে। দেখুন, এবার আমি গুঁড়িগুলো কিন্তু একসাথে দিচ্ছি না, এটা চালের গুঁড়ি দিয়ে বানাতে হয়। দেখুন, চালের গুঁড়িগুলো আস্তে আস্তে দিচ্ছি আর আস্তে আস্তে এগুলোকে নাড়াচ্ছি। চুলার জালটা এবার আমি একটু কমিয়ে দিয়েছি, হাইটে চুলাটা ছিল। এবার মধ্যম জালে দিয়ে এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করছি। গুঁড়িটা আমি 4 থেকে 5 বার দিয়েছি আর শুধু নাড়াচাড়া করেছি আর মিক্স করেছি। একসাথে কিন্তু গুঁড়িটা দিইনি, দিলে কিন্তু খামিরটা ভালো হয় না। এই খামিরের গুঁড়িগুলো দিতে হয় আর আস্তে আস্তে নাড়াতে হয়। দেখুন, হয়ে গেছে খামিরটা। এবার আমি চুলার উপর থেকে নামিয়ে এগুলোকে একটু হালকা ঠান্ডা করে নেব। এগুলোকে নামিয়ে আমি কয়েক মিনিট ঠান্ডা করে নিয়েছি, যেন হাত দিয়ে মাখানো যায়। ওরকম কুসুম কুসুম গরম থাকতেই এবার আমি এগুলো সবগুলোকে ভালোভাবে হাত দিয়ে মলে নেব। হাত দিয়ে দেখুন, আমি সবগুলোকে ভালোভাবে মলে নিচ্ছি। আর খামিরটা মলা হয়ে গেছে। এবার এগুলোকে আমি গোল গোল করে দেখুন রুটি বানিয়ে নেব।
রুটিটা কিন্তু পাতলা হবে না, মোটাই হবে। এই রুটিটাকে একটু মোটা করে যেন সুই দিয়ে নকশি করা যায় ঠিক ওরকম এখানে একেবারে পাতলা হলে খামিরটা কিন্তু ভালো হবে না। দেখুন, এবার আমি একটা সুই নিয়ে ওই সুই দিয়ে নকশিটা করব। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে ডিজাইনটাই আপনি পারেন ওই ডিজাইনটাই করে নিতে পারেন। দেখুন, এই একটা ডিজাইন।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on.
একটা রুটিকে আমি 4 পিস করেছি। এই 4টা piece এই একই রকম ডিজাইন আমি করে নেব।
You're not a bakery of life. Clear my soul, find the real gold. I'll fulfill what I started.
আরেকটা ডিজাইন হয়ে গেছে আমার। দেখুন, এখানে আমি আরেকটা রুটি বানিয়ে নিয়েছি। এবার এই রুটিটার মধ্যে দেখুন আমি আরেকটা ডিজাইন করতেছি। এখানেও আমি দেখুন 4টা বানিয়ে নিয়েছি। এই রুটি দিয়েও আমি 4টা পিঠা বানিয়েছি, নকশি পিঠা। দেখুন, এইভাবে আমি সবগুলো খামির দিয়ে এক একটা দিয়ে এক একটা রকম এক এক রকম করে ডিজাইন করে পিঠাটা বানিয়ে নেব।
Fire went out, lights went down.
When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but
এখানে দেখুন 8টা পিঠা বানিয়েছি। এভাবে আমি দেখুন এক একটা রুটির এক একটা ডিজাইন দিয়ে আমি আমার ইচ্ছে অনুযায়ী বানিয়ে নিয়েছি। আপনারা যে যেভাবে ডিজাইনটা পারেন ওইভাবে বানিয়ে নেবেন একটা সুই দিয়ে। এবার এগুলোকে ভাজবো। তেলে ভাজাটা দেখুন একেবারে লাল লাল করে মচমচে করে ভেজে নেব। এরকম লাল লাল করে মচমচে করে ভাজলে আপনারা একেবারে 15 থেকে 20 মিনিট দিন পর্যন্ত নর্মালি রেখে খেতে পারবেন, ফ্রিজে রাখা লাগবে না, বাইরে রেখে খাওয়া যাবে। এগুলো ভাজার সাথে সাথে নারিকেলের অনেক সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ বের হচ্ছে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে, বাচ্চাদের অনেক পছন্দ। বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন, কোনো মেহমান আসলে তাদেরকেও দেওয়া যায়। অনেক সুন্দর পিঠাগুলো, অনেক রকমের নকশি করে এই পিঠাগুলো বানানো যায়। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।